বমের সামনে। ও ভাই সাহেব, এখানে দুইটা জায়ান্ট বম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন স্ট্র্যাটেজি নিয়ে আসছি যে এই স্ট্র্যাটেজিটা একসময় খুবই পাওয়ারফুল স্ট্র্যাটেজি ছিল। সেই স্ট্র্যাটেজিটা কিন্তু আজকে আমরা ট্রাই করতে চলেছি। তো 11 এবং 12, 13, 14 পর্যন্ত ট্রাই করব এবং 15, 16, 17 এই আর্মি স্ট্র্যাটেজিটা কিন্তু চলে না, এই জন্য কিন্তু আমরা কিন্তু লোয়ার টাউন হলে আজকে অ্যাটাক দিব। তো আমাদের এদিকে ওয়্যার পড়ে গেছে, তো ওয়্যারেও কিন্তু মোটামুটি ভালো বেস পড়েছে। তো আমরা কিন্তু নিচের দিকে ক্লিন আপ করবো আর কি। 11 এবং 12, 12 তো নেই, 13 আছে, 13 এবং 14 অলরেডি তো আপনারা দেখে ফেলেছেন আমাদের আর্মি স্ট্র্যাটেজিটা। আজকে আমরা আর্মি ইউজ করবো super archer Bilm. Super archer Bilm কিন্তু একসময় খুবই পাওয়ারফুল ছিল। তো সর্বপ্রথমে আমরা কিন্তু টাউন হল 11 অ্যাটাক নিয়ে চলে আসলাম। অ্যাটাকটা কিন্তু খুবই পাওয়ারফুল হবে আমার মনে হতেছে, কারণ আগে স্ট্র্যাটেজিটা খুবই পাওয়ারফুল ছিল। সর্বপ্রথম আমাদের কিন্তু এখানে একটা লাভা দিয়ে দিতে হবে, লাভার পিছনে কিন্তু আমাদের ব্লিম দিয়ে দিতে হবে। আর আমাদের কিন্তু এখানে অপেক্ষা করতে হবে ব্লিমের মধ্যে থেকে আর্চার এখানে যেতে না মরে। আর কিন্তু এখানে আমাদের দেখতে হবে জায়ান্ট বম। জায়ান্ট বম্বে কিন্তু এখানে মরে যাবে কিন্তু আর্চার, কারণ আর্চারের হেলথ খুবই কম, হিট পয়েন্টও কম। এখানে কিন্তু আর্চার আমাদের ক্লোন হয়ে গেছে। ক্লোন ইউজ করেছি, একটা রেগ ইউজ করলাম। আর কিন্তু এখানে আমাদের দুইটাই আছে ইনভিজিবল স্পেল। ইনভিজিবল স্পেলে কিন্তু আমাদের এখানে ঠিকঠাক মতো দিয়ে দিতে হবে যাতে আমাদের আর্চার না মরে। এখানে কিন্তু ফাইনালি টাউন হল পেয়ে গেছি। ভাই সাব কি ভ্যালু পেলাম, এখানে 22%, 23% ভ্যালু পেয়ে গেছি। ফাইনালি কিন্তু 25% ভ্যালু পেয়ে গেছি। বেসের উপরে যদি আমরা দেখি, বেসের উপরে কিন্তু কিছুই নেই বললেই চলে আর কি। মোটামুটি এখানে জাস্ট যা আছে সব ক্লিন আপ। আর অপোনেন্টের হিরোজ আছে, হিরোজের জন্য এখানে কিন্তু আমরা পয়জন স্পেল নিয়ে নিয়েছি। পয়জন স্পেল কিন্তু এখানে প্রয়োজন হইতো যদি সিসি থেকে বের হতো ট্রুপস, তাহলে কিন্তু পয়জন স্পেল আমাদের ইউজ করে ফেলতাম। তো এখানে মোটামুটি এখানে ক্লিন আপ হয়ে গেছে। জাস্ট এখন আমাদের কিন্তু এখানে কিং দিয়ে দিলাম। কিং দেওয়ার পরে কিন্তু আমরা কুইন দিয়ে দিয়েছি। কুইনের উপরে কিন্তু জায়ান্ট এবং নিয়ে নিয়েছি ক্লোন কুইন এবং কিন্তু মিরার কুইন বলতে যেটা হয় আর কি। যাই হোক, এখানে আমাদের আর্মিও ডিপ্লয় করে দিয়েছি, ড্রাগন আর্মি এখানে আমাদের পিছনে দিয়ে দিয়েছি বুড়াও। গ্র্যানোডেনের যে রেড জেম থাকে, রেড জেমটা কিন্তু আমাদের ওপি লাগে। রেড জেম কিন্তু আনলিগ্যাল মনে হয় আর কি, কারণ এখানে 30% রেগ এখানে কিন্তু করে দেয় আর কি, 70% রেগই বেশি করে দেয় মনে হয় আর কি। তো যাই হোক, আমার কত পার্সেন্ট রেগ করে আমার সেটা মনে নেই, কিন্তু বাট এখানে কিন্তু মোটামুটি ভালোই ভ্যালু কাজ করে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু ফাইনালি কিন্তু আমরা 3 স্টারের দিকে যাইতেছি। এখানে কিন্তু 67%, 69, 70 করে ফেলেছি। তো এখানে ফাইনালি কিন্তু আমরা 3 স্টারের দিকে যাইতেছি। অপোনেন্টের হিরোজ কিন্তু এখানে বলতে এখানে কুইন ছিল, কুইন কিন্তু এখানে মরে গেছে। আমরা কিন্তু এখানে পয়জন স্পেল কিন্তু অপোনেন্টের হিরোজের উপর দেইনি, কারণ এখানে প্রয়োজনই হয়নি। যে আর্মি বেস আছে ভাই ইজিলি 3 স্টার হয়ে যাবে। কিং এর অ্যাবিলিটি আছে, গ্র্যানেডের অ্যাবিলিটি কিন্তু আমরা ফাইনালি দিয়ে দিলাম ইন্টারনাল টম আর রেড জেম। ভাই সাব ওপি বলতে ঘরে খুলতে কিং এর অ্যাবিলিটি কিন্তু আমরা দিয়ে দিলাম। কিং এর অ্যাবিলিটির সাথে সাথে কিন্তু ফাইনালি কিন্তু এখানে 3 স্টার হয়ে গেল আর কি। তো মোটামুটি এখানে আরেকটা বিল্ডিং আছে কর্নারে, সেটাও কিন্তু এখানে ফাইনালি 3 স্টার হয়ে গেল। যাই হোক, আগের ভিডিওতে কিন্তু অনেক লোকে অনেক কমেন্ট করেছে রাশ বেস রাশ বেস, ভাই সাব কি বলবো আর কি। তো এখানে আপনাদের কিছু বলার নেই, কারণ এখানে আপনারা কমেন্ট উল্টাপাল্টা কমেন্ট করেন, আপনারা কাজের কমেন্ট করেন না। আমরা কোন টাইপের ভিডিও নিয়ে আসলে আপনাদের ভালো লাগবে, কোন বেসের উপর অ্যাটাক নিয়ে আসলে ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো যাই হোক, এখানে যারা ভিডিও দেখতেছেন তারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটা। আর যারা ফলো করেন নাই ফলো করে দিবেন, আর যদি ভিডিওতে লাইক না করে তাহলে লাইক করে দিবেন। তো আমরা এখানে ফাইনালি অ্যাটাক শুরু করে দিয়েছি। এখানে কিন্তু দিয়ে দিলাম আমাদের লাভা প্রথমে। তো লাভা দেওয়ার পিছনে পিছনে কিন্তু আমাদের ব্যাটেল ব্লিম দিয়ে দিয়েছি। ব্যাটেল ব্লিম কিন্তু এখানে ফাইনালি একদম মাঝখানের দিকে যেতেছে, কিন্তু এখানে টর্নেডো পেঁচে গেছে। তো টর্নেডোর ভিতরেই কিন্তু আমাদের এখানে ক্লোন করতে হলো। এখানে ফাইনালি কিন্তু এখানে ব্যাটেল ব্লিমটাও কিন্তু এখানে আমাদের ডাউন হয়ে গেল। তো এখানে আমাদের দুইটা কিন্তু এখানে নিয়েছিলাম ক্লোন, এখন ক্লোন কিন্তু আমরা দিয়ে দিলাম, তারপরে রেক দিয়ে দিলাম। এখনো কিন্তু দুইটা ইনভিজিবল বেঁচে আছে, তো ইনভিজিবল দানা দান দিতে হবে। এখানে আমাদের টাউন হল প্লাস এখানে কিন্তু আমাদের সিসি লাগবে এবং ইকুয়াল আর্টিলারি প্লাস এখানে কিন্তু সিঙ্গেল টাওয়ার ইনফের্নোগুলো পেলে কিন্তু আমাদের খুবই ভালো হবে আর কি। এখনো ইগল পাইনি, ইগল কিন্তু এখানে ফাইনালি কিন্তু ট্র্যাক হয়ে গেছে, ইগল কিন্তু এখানে পেয়ে যাবো। একটা সিঙ্গেল ইনফের্নো পেয়েছি আর দুইটা সিঙ্গেল ইনফের্নো কিন্তু এখন সে পরে আমরা পয়জন স্পেলটা কিন্তু ইউজ করে নিই এবং আমাদের কিং কুইন কিন্তু এখানে ক্লিন আপ করবে আর কি। তো এখানে রয়্যাল চ্যাম্পিয়নও কিন্তু আছে, টাউন হল 30-তে কিন্তু রয়্যাল চ্যাম্পিয়ন পাওয়া যায়। আমরা কিন্তু টাউন হল 12-র বেস পাইনি, তাও দেখাতে পারলাম না। তো যাই হোক, এখানে আমাদের কিন্তু কিং দিয়ে দিলাম, কিং এর পিছনে কিন্তু কুইন দিয়ে দিয়েছে। এখানে আমাদের ফাইনালি কিন্তু এখানে কুইনের অ্যাবিলিটিও দিয়ে দিলাম, কারণ এখানে কুইনের অ্যাবিলিটি প্রয়োজন, কারণ এখানে দরকার আছে হচ্ছে আমাদের কিন্তু জায়ান্টারও এবং হিলার পাপেট। তো হিলার কিন্তু এখানে কিং এর উপরে ডাইভার্ট হয়ে গেছে, কোনো ব্যাপার না, সমস্যা নেই। আমরা উপর দিকে কিন্তু ড্রাগন দিয়ে দিয়েছি, ড্রাগনের পিছনে কিন্তু আমাদের দিয়ে দিতে হবে বুড়াও মানে আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেন, আর রয়্যাল চ্যাম্পিয়নকে কিন্তু আপনাদের হোল্ড করতে হবে। উপর দিকে দুইটা ড্রাগন দিয়ে নিচের দিকে কিন্তু আমরা সম্পূর্ণ ড্রাগন দিয়ে দিলাম। ড্রাগন দেওয়ার পরে কিন্তু আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু উপর দিকে আমি দিয়ে দিলাম, কারণ রয়্যাল চ্যাম্পিয়নের উপরে কিন্তু ভালা আছে। আর অপোনেন্টের কিন্তু গ্র্যান্ড ওয়ার্ডেন কিন্তু এক স্পিড বেঁচে আছে, এক স্পিড কিন্তু এখানে গুঁতো লাগলেই কিন্তু এখানে মরে গিয়েছে ফাইনালি। তো এখানে আমরা নিচের দিকে কিন্তু গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি দিয়ে দিলাম। অ্যাবিলিটি দেওয়ার সাথে সাথে কিন্তু মোটামুটি এখানে বেস নাই বললেই চলে। কিং এর অ্যাবিলিটি আছে, কিং এর অ্যাবিলিটিতে কিন্তু এখানে নিচের দিকে একটা কিন্তু আয়ার ডিফেন্স বেঁচে ছিল, সেটাও কিন্তু এখানে একটা ড্রাগন কিন্তু এখানে ভেঙে দিয়েছে। তো ফাইনালি কিন্তু এখানে একটা সিঙ্গেল ইনফিনো আছে, আমাদের কিং এর অ্যাবিলিটি দিয়ে দিলাম। ফাইনালি কিন্তু এখানে 3 স্টার হয়েই গেল। বাকি যা আছে আমাদের কিং এর অ্যাবিলিটির সাথে কিন্তু এখানে ক্লিন আপ হয়ে যাবে। আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু এখানে বেঁচে আছে, আর পয়জন স্পেল কিন্তু অপোনেন্টের সিসি থেকে কিছু বের হয়নি, পয়জন স্পেল এই জন্য বেঁচে আছে, কোনো ব্যাপার না, সমস্যা নেই। এখানে কিন্তু আমরা ফাইনালি টাউন হল 30-তে কিন্তু 3 স্টার করে ফেললাম। টাউন হল 14-এর পালায় এবার আমাদের কিন্তু টাউন হল 14-এ কিন্তু আমাদের কিন্তু ম্যাক্স ছিল না, এই হিরোজ পোষণ মেরে নিয়েছি।
এই জন্য কিন্তু
তো হিরোজ পোষণ মারার সাথে সাথে কিন্তু আমাদের এখানে দেখতে হবে ইয়ার সুইপার, ইয়ার সুইপার কিন্তু আমাদের ব্যাটেল বিলিমের শত্রু, এখানে পিছনে ধাক্কা মেরে দিবে, পৌঁছাতে না পারলেই বাস। তো আমরা কিন্তু অ্যাটাক ফেল করে দিব আর কি। তো যাই হোক, এর সাথে সাথে আমার মনে হইতেছে এখানে জায়ান্ট বম আছে, আমি যে সাইড দিয়ে দিতে চাইতেছি ইগল আর্টিলারির এই সাইড দিয়ে। আর হ্যাঁ, আমরা আবারও বলতে চাইতেছি আমাদের যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিন, আর এই ভিডিওতে যারা এখনো লাইক করে নাই লাইকটা করে দিয়ে, আর সুন্দর একটা কমেন্ট করবেন যে নেক্সট টাইম আমরা কোন টাইপের ভিডিও নিয়ে আসবো আর কোন টাউন হলের উপরে ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের অ্যাটাক শুরু করে দিয়েছি। ফাইনালি কিন্তু এখানে টর্নেডো পেঁচে গেছে, টর্নেডোর সামনে কিন্তু আমার মনে হইতেছে জায়ান্ট বোম আছে। জায়ান্ট বোমের মধ্যে কিন্তু এখানে ভেজাল আছে, কারণ আমাদের কিন্তু ব্যাটেল ব্লিম মনে করেন যে জায়ান্ট বোমের সামনে, ও ভাই সাহেব এখানে দুইটা জায়ান্ট বোম আর আমাদের এখানে গন হয়ে গেল আমাদের সুপার আর্চার। তো আমাদের আর্চার কিন্তু এখানে মরে গিয়েছে, কোনো ব্যাপার না, সমস্যা নেই। এই অ্যাটাকটা কিন্তু আমাদের ফেল হবে মনে হইতেছিল আর কি। তো যাই হোক, এর সাথে সাথে কিন্তু আমাদের অ্যাটাক কিন্তু ফেলের দিকেই চলে গেছে। তো আমরা রিকভার করতে পারি কিনা সেটাই এখন দেখার বিষয়। আমাদের কিন্তু এখন কিং কুইন আর কিন্তু এদের এখানে ড্রাগনের উপরেই কিন্তু এখন মেন ভরসা। তো রয়্যাল চ্যাম্পিয়ন লাস্টে আসবে, রয়্যাল চ্যাম্পিয়ন ক্লিন আপ করবে। তো এখানে আমাদের কিং দিয়ে কিং এর পিছনে কুইন দিয়ে দিলাম। কুইনের অ্যাবিলিটি দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে হিলার বেরিয়ে গেছে তিনটা। তো কারণ এখানে আমাদের ইনভিজিবল বেঁচে আছে, ইনভিজিবল স্পেল কিন্তু আমাদের ইউজ করতে হবে। আমরা দিয়ে দিলাম ড্রাগন স্প্যাম। তো ড্রাগন স্প্যাম দিয়ে কিন্তু আমাদের দুইটা লুন ছিল সেটাও দিয়ে দিয়েছি একদম পিছিয়ে। তো এখানে আমাদের গ্র্যানোডের অ্যাবিলিটি ঠিকঠাক মতো দিতে হবে, এখানে টাউন হল নিতে হবে। ফাইনালি আমাদের 2 স্টার হচ্ছে লক্ষ্য, এখন আমরা 3 স্টার করতে পারবো কিনা সেটা এখন উপরওয়ালার হাতে আর কি। তো এখানে কিন্তু আমাদের গ্র্যানোডের অ্যাবিলিটি দিয়ে দিলাম, single inferno plus air defence এবং ছিল টাউন হল ছিল, এই জন্য আমরা গ্র্যানোডের অ্যাবিলিটি দিয়ে দিলাম। রয়্যাল চ্যাম্পিয়নের কিন্তু এখানে দিয়ে নিয়েছি কিন্তু আমরা হক পাপেট এবং কিন্তু নিয়েছি আমাদের ইলেকট্রো বোর্ড, ভাই ইলেকট্রো বোর্ড আমার খুবই পছন্দের, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন আর কি। তো শক্তিশালী করে রাখছে। তো আমাদের কুইন চলে গেল সিঙ্গেল ইনফের্নোকে ডাউন করতে। আর এখানে উপর দিকে কিন্তু তিনটা হিরোজ একসাথে রাখা, রয়্যাল চ্যাম্পিয়ন এবং গ্র্যান্ড ওয়ার্ডেন এবং কিং রাখা আছে। অপোনেন্টের হিরোজের উপর আমরা দিয়ে দেবো পয়জন স্পেল, কারণ পয়জন স্পেল আমাদের কোনো প্রয়োজন নেই, কারণ সিসি থেকে কিছু বের হয়েছিল না। তো পয়জন স্পেল আমাদের এখানে 3 স্টার করার জন্য প্রয়োজন ইউজ করতে হইতেছে। আমরা গত দুইটা রাউন্ডে কিন্তু পয়জন স্পেল আমরা ইউজ করে নিয়ে আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দিলাম। ফাইনালি কিন্তু এখানে উপর দিকে বেঁচে আছে শুধু হিরোজ, আর আমাদের কিন্তু রয়্যাল চ্যাম্পিয়ন বেঁচে আছে, আর একটা ড্রাগন বেঁচে আছে। আমাদের হিরোজ বলতে কোনো বেঁচে নেই, আর্মিও বেঁচে নেই। তো এখানে অপোনেন্টের রয়্যাল চ্যাম্পিয়ন আর কিং কিন্তু আমাদের কিন্তু এখানে রয়্যাল চ্যাম্পিয়নকে একদম শেষ করে দিবে। আর আমরা কিন্তু এখানে অ্যাটাকটা ফেলের দিকে যেতেছি। তো কুইন বেঁচে আছে, কুইনের উপর হিলার বেঁচে আছে, হিলার কিন্তু হিল করতেছে নন স্টপ। তো এখন আর কিছুই বেঁচে নেই। তো আমাদের একটা ড্রাগন আর কুইন বেঁচে আছে, কুইনের উপরে এখন শেষ ভরসা। দুইটা টেসলা বেঁচে ছিল, দুইটা টেসলা ইজিলি এখানে ডাউন করে ফেলতে পারতো আমাদের কুইন, কিন্তু পিছনে কিছু হিলার ছিল, হিলার কিন্তু এখানে হিল করতেছিল নন স্টপ। আর এখানে দেখেন রেড বোম বেরিয়ে গেছে। তো আরও এখানে 3 স্টার হওয়ার চান্স কমে গেল এবং ফাইনালি কিন্তু আমরা অ্যাটাকটা ফেল করে ফেললাম। অনেকগুলো ভুলের কারণে কিন্তু আমরা ব্যাটাকটা 3 স্টার করতে পারিনি। তো যাই হোক, এই ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna.